আমি তোমাকে আকাশ সমান ভালোবাসি, সমুদ্রের যত ঢেউ আমি তোমাকে ততখানি ভালোবাসি, এই পৃথিবীকে যতখানি ভালোবাসা ঘিরে আছে আমি তোমাকে ততখানি ভালোবাসি। ঘড়ির কাঁটার ঘন্টার মিনিট সেকেন্ড যতবার টিকটিক করে আমি তোমাকে ততখানি ভালোবাসি। আমাদের ভালোবাসা চিরন্তন সত্য। তুমি আমারই ছিলে, আমারই আছো, আমারই হয়ে থাকবে একশো বছর। প্রেম করার মানুষ তো অলিতে গলিতে পাবো, রাস্তার মোড়ে পাবো, কিন্তু এমন একটা মানুষ পাবো না যে মানুষটা তোমার ব্যক্তিগত, যাকে কোনো রকম সংকোচ ছাড়াই দাবি করা যাবে এইটা আমার মানুষ, আমার একান্ত ব্যক্তিগত মানুষ। সারাদিনের মন খারাপ, ভালো লাগা, ভালো থাকা সব এক নিঃশ্বাসে কোনো সংকোচ ছাড়াই বলে একটা লম্বা শান্তির নিঃশ্বাস নেওয়া যাবে। সে মানুষটা পাশে থাকুক অথবা না থাকুক, অত্যন্ত ভরসা দিবে, আমি আছি, হ্যাঁ আমি আছি। ভালোবাসা আর ভালো থাকার জন্য এমন একটা মানুষ সবার প্রয়োজন। জীবনে হারিয়েছি অনেক কিছু, কখনো স্বপ্ন, কখনো প্রিয় সম্পর্ক, হারিয়েছি অনেক প্রিয় মুহূর্ত, কখনো হয়তো নিজেকেই। তবুও বেঁচে থাকার শক্তি খুঁজে নিই প্রতিটি নতুন সকালে। হারিয়েছি অনেক কিছুই, কিন্তু সত্যি কি হারিয়েছি? কিছু কি হারিয়েছি? যা আমার ছিল তা কি আদৌ আমার ছিল? জীবন যেন প্রশ্ন, যার উত্তর আজও খুঁজে বেড়াই। এটাই হয়তো জীবনের আসল মানে। যা হারিয়েছি তা ফেরত পাবো না জানি, তবুও মাঝে মাঝে মনে হয় যদি একটু পেছনে ফিরে যেতে পারতাম, কিছু ঠিক করতে পারতাম। তুমি নিতে চাইলে পুরোটা নাও, আমার ভাঙাচোরা হৃদয় নিয়ে অযত্নে ফেলে রেখে দাও, কিংবা আমাকে অবহেলা দাও, তবে নিতে চাইলে আমাকে পুরোটা নাও। আমাকে কেউ নেয়নি, একেবারে নেয়নি বললে ভুল হবে। নিয়েছিল, কিন্তু প্রয়োজন শেষে আবার ফেলে রেখে দিয়েছে আসি বলে। সন্ধ্যার আকাশ শেষ অন্ধকার নেমে এসেছিল, কিন্তু সে আর আসেনি। তাই আমাকে নিতে চাইলে পুরোটা নাও, আমি উদার মনের মানুষ। ছিটে ফোটা যত্নে আমাকে আপোষ করে রাখা যায়। আমাকে নিতে পারো, তবে পুরোটা নাও। আমি ওই মানুষটাকে কখনোই ভুলবো না যে মিথ্যে করে হলেও একদিন আমার মুখের সামনে এসেছিল, ভালোবাসি বলেছিল, আমার চোখে চোখ রেখে সারা জীবন একসাথে থাকবে বলে কথা দিয়েছিল, আমার যত্ন নিয়েছিল।
তার হাসি মুখ, মায়াভরা চাহনি, তার কণ্ঠস্বর, তার কথা বলার ধরন আমি ভুলতে পারি না। কখনো কোনো দিন ও হয়তো ভুলতে পারবে না। সে আমার মনে থেকে যাবে আজীবন। খুব সাবধানে থেকো প্রিয়, তোমার কাছে আমি মূল্যহীন হলেও তুমি আমার কাছে অনেক দামি। তুমি ছাড়া প্রতিটা মুহূর্তে আমি শূন্যতা অনুভব করি। তুমি সাথে থাকলে কেটে যায় সকল বিষণ্ণতা, ভালো থাকি আমি। ভালোবাসলে মস্তিষ্কে গোটা শহরটা তোমাকেই লিখে দেব। অন্ধের চোখে আলো যেমন দরকার, তুমি আমার অন্ধ চোখে আলো পৃথিবী হবে। ভালোবেসে যদি দেওয়ার মতো কিছু দিতে চাও তবে বিশ্বাস দিও। যদি কখনো গড়তে চাও তবে বুকটা লিখে দিও। বুকের নিজস্ব জমিন দলিল করে দিও। আমি গড়ে দেব কুঁড়ে ঘরেও অট্টালিকার সুখ। যদি আমাকেই চাও তবে সমস্ত ইগো মাটি চাপা দিয়ে ডাক দিও। যদি কখনো ভাঙতে চাও তবে অভিমানের সন্ধ্যায় শুষ্ক চুম্বিতে আমার নীরবতা ভেঙে দিও। আমাকে ভেঙো না। যদি ভালোবাসো তবে অজুহাত কাছে ভিড়ো না। ভালোবেসেছি এমন একজনকে যে কখনো জোর করে বলেনি আমার তোমাকেই লাগবে। সে কখনো জড়িয়ে ধরে বলেনি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। সে কখনো আমাকে আমার মতো করে ভালোবাসেনি, আমার মতো করে আমাকে বোঝেনি। আমি হারিয়ে গিয়েও দেখেছি সে আমাকে হারিয়ে ফেলার ভয় পায়নি। মাঝে মাঝে খুব অভিমানে একলা ছিলাম, কিন্তু সে কখনো অভিমান ভাঙানোর চেষ্টা করেনি। আমি দূরে থেকেও দেখেছি সে আমাকে কাছে টেনে নেওয়ার আগ্রহ দেখায়নি। নিজের থেকেও বেশি তাকে ভালোবেসেছিলাম, কিন্তু সে কখনোই আমায় ভালোবাসার চেষ্টা করেনি। আর ভালোবাসা মানে তুমি, তুমি মানেই আমার পুরো পৃথিবী। তুমি ছাড়া সব কিছু অসম্পূর্ণ। তোমাকে নিয়ে লিখতে গেলে হয়তো হাজার শব্দ কম হয়ে যাবে, কারণ তুমি শুধু একটা নাম নয়, তুমি আমার অনুভূতি। সুখী হতে হলে মানুষের জীবনে ভালোবাসা এক অপরিহার্য উপাদান। ভালোবাসা কোনো বস্তুগত বিষয় নয়, এটি হৃদয়ের গভীর এক অনুভূতি। এটি দায়িত্ব, বিশ্বাস, যত্ন এবং আন্তরিকতার সমন্বয়ে গড়ে ওঠা ভালোবাসা। এমন এক শান্তি, এমন এক শক্তি যা জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রশান্তি এবং আনন্দ বয়ে আনে। নারীর জীবনে একজন দায়িত্বশীল পুরুষের উপস্থিতি তাকে মানসিকভাবে সুরক্ষিত ও প্রশান্ত রাখে। একইভাবে একজন পুরুষের জীবনে একজন বিশ্বাসী নারীর উপস্থিতি তাকে আত্মবিশ্বাসী ও দৃঢ় করে তোলে। এই সম্পর্কের মূল্যে থাকে একে অপরের প্রতি যত্ন এবং সম্মান।
একজন নারী যখন ছায়ার মতো পুরুষের পাশে থাকে, তাকে মানসিকভাবে উৎসাহিত করে, তখন পুরুষটির হৃদয় সতেজ হয়ে ওঠে, কাজের প্রতি তার উদ্যম বেড়ে যায়। অন্যদিকে একজন পুরুষ যখন নিজের ঘাম ঝরিয়ে নারীর জন্য জীবন নির্বাহের ব্যবস্থা করে, তাকে সুরক্ষিত রাখে, তখন নারীর মনেও প্রশান্তি নেমে আসে। এ ভালোবাসা কেবল দেহে নয়, বরং মন ও আত্মাকে এক অন্যরকম শান্তি দেয়। সুখ মানে শুধু ভোগবিলাস নয়, সুখ হলো সেই অভিজ্ঞতা যা হৃদয়কে সতেজ রাখে, মনকে প্রফুল্ল করে। এই সুখের মূল্যে থাকে ভালোবাসা এবং একে অপরের প্রতি নির্ভেজাল দায়িত্বশীলতা। ভালোবাসা সেই পাখির গান যা মনকে বসন্তের মতো শীতল করে। এটি সেই আলো যা অন্ধকারকে দূরে সরিয়ে জীবনের পথ আলোকিত করে। তাই ভালোবাসা মানে শুধু মায়াবী চাহনি নয়, ভালোবাসা মানে দায়িত্ব, যত্ন এবং সত্যিকারের বন্ধন। এই ভালোবাসাই জীবনের প্রকৃত সুখের ঠিকানা। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারোর থেকে সব কেড়েও নেয়। বুকের ভিতর এক তীব্র অশান্তি নিয়ে কেটে যায় রাতের পর রাত। মনে হয় বুকের ভিতর চলতে থাকা আর্তনাদগুলোকে শুনবার জন্য কোথাও কেউ নেই। তবুও খুঁজে নেই তাকে যাকে সবচেয়ে আপন বলে মনে হয়। অথচ বলবার সময় দেখি যাকে ভাবি সবচেয়ে আপন, সে কথা শোনাবার পাশাপাশি ডুবে আছে চারকোনা কাচের বাক্সের পৃথিবীতে। তখন মনের মধ্যে কেউ এসে বলে, কি দরকার নিজেকে প্রকাশ করবার, তোমার কথা শোনবার মতো আগ্রহ আছে কার? তোমার বোঝা উচিত ছিল পুরো মহাবিশ্বে আমার তোমাকে কেন মনে ধরেছিল। তোমার জানা উচিত ছিল এত চোখের ভিড়ে তোমার চাহনিতে কেন আমার চোখ আটকে ছিল। তোমার শোনা উচিত ছিল ফেলে আসা ব্যথার দিনগুলোর যন্ত্রণার চেয়ে তোমার নীরবতা আমাকে আরও কষ্ট দিয়েছে। তুমি গত হয়েছ সেই কবে, তবুও তোমার বিষাদ আমাকে নিস্তার দেয়নি কোনো কাল। জানো, কিছু কিছু অনুভূতি প্রকাশ করে বোঝানো যায় না, ঠিক তেমন তোমার প্রতি আমার হৃদয় এই যে মায়ের পাহাড় তৈরি হচ্ছে, এই যে তোমার প্রতি দিন দিন আমার টান বেড়ে যাচ্ছে, তোমার প্রতি আমার ভালোবাসার গভীরতা বাড়ছে, তা তো তুমি কতটা বোঝো আমি জানি না। তবে এই অনুভূতিগুলো ব্যাখ্যা করার ভাষা আমার জানা নেই। এই যে তোমার একটু দূরে থাকায় আমার মন ভারী হয়, আমি তোমাকে প্রচণ্ড মিস করি, তোমার কণ্ঠ শোনার অপেক্ষায় থাকি। এই অনুভূতিগুলো আমাকে জানান দেয় আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ ভীষণ ভালোবাসি। আমি চাই তোমার প্রতি আমার এই ভালোবাসা দায়িত্ব যেন অনন্তকাল তুমি শুধু যেমন আছো ঠিক তেমনই থেকে যেও, আমায় শুধু রেখে দিও তোমার চোখের কাজলে, ঠোঁটের হাসিতে কিংবা চিবুকের ওই কালো তিলে। আমার এক জীবন আমি তোমায় ভালোবেসেছি, বাঁচতে চাই তোমাকে নিয়েই।